তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রীরা কমেন্টে প্রশ্ন করেছো ফোর্থ সেমিস্টারের রেজাল্ট কবে, সেই সঙ্গে অনেক ছাত্রছাত্রী এটা কমেন্ট করেছো যে ফিফথ সেমিস্টারের অ্যাডমিশন কবে। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আমাদের ফোর্থ সেমিস্টারের হয়ে যাওয়া পরীক্ষার রেজাল্ট কবে, সেই সঙ্গে আমাদের ফিফথ সেমিস্টারের অ্যাডমিশন কবে। দেখো, এই দুটো বিষয় নিয়ে ইউনিভার্সিটির তরফ থেকে অফিসিয়ালভাবে তেমন কোনো আপডেট উঠে আসেনি। তবে সূত্রের খবর, ফোর্থ সেমিস্টারের রেজাল্ট কিন্তু পুজোর আগেই আসতে চলেছে, বা মানে পুজোর আগে কিংবা পরে, এই কয়েকটা মানে এক থেকে দেড় মাসের মধ্যে আসতে চলেছে। তবে সব থেকে অবাক করা কাণ্ড হচ্ছে ডিএসসি পেপারগুলিতে কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করেছে, এটাই সূত্রের খবর। ডিএসসি পেপার দুটো হয়, তো ডিএসসি পেপারে কিন্তু ফেলের হার একটু বেশি আমরা দেখতে পারবো। সেই সঙ্গে এবার যদি কথা বলি আমরা অ্যাডমিশন নিয়ে, তাকে অ্যাডমিশন নিয়ে তেমন কোনো শুরুতেই যেমনটা আমি আলোচনা করলাম অফিসিয়ালভাবে তেমন কোনো আপডেট উঠে আসেনি। তবে এই ভিডিওটি হচ্ছে একটা সতর্কবার্তা, কারণ অ্যাডমিশন মানে প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেক বছরে যখন সেমিস্টারের অ্যাডমিশনের কার্যকলাপগুলি হয়, অনেক ছাত্রছাত্রী কিন্তু অ্যাডমিশনটা করতে পারে না। কারণ একটাই, হয়তো সে সেই ছাত্রটা খবর পায়নি কিংবা মানে সেই নিয়ে কোনো বিষয় জানেনি যে কবে থেকে আমাদের অ্যাডমিশনটা হচ্ছে। তো এই ভিডিওটা একটা সতর্কবার্তা, যখন অ্যাডমিশন সংক্রান্ত আপডেট উঠে আসবে আমরা তৎক্ষণাৎ তোমাদের সামনে উপস্থাপন করব। আর হ্যাঁ, অ্যাডমিশন এখনও অনেক দেরি আছে, তো যখন আসবে তৎক্ষণাৎ তোমাদের সামনে শেয়ার করব। তোমরা একটা কাজ করতে পারো, আমরা একটা WHATSAPP GROUP-এর ব্যবস্থা করেছি যেটা স্পেশালি ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। তো যেখানে ফিফথ সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট হবে, সেটা স্কলারশিপ সংক্রান্ত আপডেট হতে পারে, কিংবা পরীক্ষা সংক্রান্ত আপডেট হতে পারে, কলেজ সংক্রান্ত, ইউনিভার্সিটি সংক্রান্ত আপডেট হতে পারে। প্রত্যেকটা বিষয় আমরা WHATSAPP GROUP-এ সর্বপ্রথমে দিয়ে থাকি। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আসে, খুব ভালো হবে, তোমরা আমাদের WHATSAPP GROUP-এ যুক্ত হয়ে নাও। তৎক্ষণাৎ কোনো ইনফরমেশন উঠে আসলেই আমরা তোমাদের সামনে উপস্থাপন করে দেবো। আশা করি বোঝা গেল। তো যাই হোক, আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।